আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে মাংস ধরানোর গরুগুলো। তো এইগুলো কি জাতের গরু, কত কোথা থেকে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব দর্শক। এখানে হাসিল প্রতি গরুতে 400 টাকা দর্শক। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দর্শক দেশি জাতের গরু। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই চলছে ভাই।
চলছে।
হ্যাঁ
গরু কয়টা আজকে?
আজকে ভাই এক পিস নিয়ে আইছি ভাই।
এক পিস। দাঁতে কয়টা?
দাঁতে ছিল 6 দাঁত, আবার ভেঙেছে।
আট দাঁত।
হ্যাঁ
আট দাঁত। দর্শক অনেকেই বলে কানিসাও মানে কি? কানিসাও মানে আট দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। তো বাজার কেমন চলছে?
বাজার ভাই বেশি ভালো না, একটু মন্দা চলছে।
একটু মন্দা নাকি? ঘাস খাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক।
সেই সাথে আবার শরীফুল ভাই খাওয়াচ্ছে ভাই। আসে লাড়া দিচ্ছি।
আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছি 62 ভাই,
62 চাওয়া, অনেক বেশি হয়ে যাচ্ছে না দাম?
একটু বেশি হচ্ছে, বিটারা 50 পাচ্ছে।
বিটারা করছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই একটু বেশি হলে বেচা 50, ওই 55 হলে বেচা নিয়ে।
কত কত? 55 নিয়ে দর্শক, 55 নিয়ে। তবে এত দাম হবে না, ওই 50-এর আশেপাশে নাকি?
হ্যাঁ 50 পাচ্ছে ভাই।
50 বলতেছে, ও সবাই বলে বলতেছে।
হ্যাঁ ভাই ঠিক করেছিস তুই।
ওই কুড়াই করার সময় দেখা যায় 45-46 হয়।
হ্যাঁ
আপনারা শুনলেন দর্শক, বলতেছে 50 বলতেছে। তবে আপনারা যখন নিজেরা কুড়াই করবেন নিজেদের মতন দেখে যাচাই বাছাই করে কুড়াই করতে হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
মালে মূলে মিলতে হবে, দামে দামে মিলতে হবে।
ব্যাটে বলে মিলে গেলে টাকা দেবে।
ঠিক আছে ভাই, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। কাকা এটা চাচ্ছেন কত? তো দামটা বলেন আপনাদের একসাথে।
55 চাচ্ছি ভাই।
কয় দাঁত?
দাঁত হচ্ছে 6 কান
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে দেশি জাতের গরু 6 দাঁতের, প্যাট মোটা। ভাই গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
ভাই, বেশি আমরা চাচ্ছি বিক্রি করার জন্য। দাম হচ্ছে 42 41 এরকম দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আসছেন কয়টা?
নিয়ে আসছিলাম 4টা,
4টা। এটা দাঁতে কয়টা?
এটা 6 দাঁত।
6 দাঁত দেশি জাতের গরু।
জি
কত হলে এখন বিক্রি করবেন?
এই 44 45 হলে বেচার আশা।
40-45। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 40-45 হলে মূলত নিয়ে 40-45 আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে দর্শক, ঝিনাইদহ জেলা। দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা দর্শক, একটা একটু ফ্রেশ গরু, শিং উঠিনি। এটা জাতে কি কাকা?
দাঁতে কয়টা? 6 দাঁত। আর এইটা 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 4 দাঁতের গরু আর এটা 6 দাঁতের, দুইটা গরু দর্শক। এটা একটু ভালো পার্সেন্টেন্সের বলতেছে দেশি, কিন্তু দেশির কুরাস আছে দর্শক। আর এটা মূলত কুরাস। টোটাল দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাটে। আচ্ছা, এই যে এই গরুটা চাচ্ছেন কত কাকা?
এগুলো 75 চাচ্ছে।
75 আপনার চাওয়া, কম বেশি আছে। আচ্ছা, এইটা চাচ্ছেন কত?
এইটা চাচ্ছে 65।
65। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 65 চাচ্ছে, 65, আর এইটা 75 চাচ্ছে। এই গরুটা এখন কত হলে আপনি বিক্রি করবেন? হ্যাঁ,
এইটা 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে। দাম পেয়েছেন কত? 60। আপনারা শুনলেন, দাম পেয়েছেন তো 60, সেটার কথা বলছে। আর 65 হলে আপনি বিক্রি করবেন। আর শুনলেন দর্শক, এই যে গরুটা 65 হলে বিক্রি হবে, 60 পেয়েছে। আর এইটা কত হলে হবে কাকা? 60-এর নিচে হবে না, 60-এর নিচেই হবে না দর্শক, 60-এর নিচেই বলতেছে। তো আপনারা যখন এই গরুগুলো কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে দর্শক। ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছু সিঙ্গেল বডির গরু দেখালাম, ডবল বডির গরু দেখালাম দর্শক। দেশি জাতের গরু, কুরাত জাতের গরু, মাংস ধরানোর গরুগুলো। সামনে একটা কুরাত জাতের গরু, দাঁতে কয়টা এটা? 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। দরদাম চলতেছে, দরদাম। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু। জাতে কি?
ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান কুরাস। চাচ্ছেন কত?
চাষি 65।
65। আপনারা শুনলেন দর্শক, বলতেছে ফ্রিজিয়ান কুরাস জাতের গরু 65 চাচ্ছে। স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। গরু কয়টা নেসছেন?
একটাই কিনছি।
একটা। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
50 পর্যন্ত বলতেছে।
55, 50 বলতেছে।
50 বলছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
52 53 নেবে।
52 53। শুনলেন দর্শক, এই যে গরুটা 52 53 হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক।